আজ জানুয়ারি একত্রিশ তারিখ, নিউ ইয়ার ইভ। সবাই অনেক খুশি, সবাই অনেক আনন্দও করছে। সেই হিসাব করে আজকে আমরা কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বছরের শেষ দিন, আজকে বছরের শেষ দিনটাকে বিদায় জানানোর জন্য আর নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য আজকে সবাই আমরা একত্রিত হয়েছি। আজকে অনেকটা পিকনিকের মতোই বাসায় আয়োজন করা হয়েছে আমার ছোট বোনের বাসায়। আজকের খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হচ্ছে তেহারি, সেটা বাইরেই রান্না করার প্ল্যান ছিল। তারপর যেহেতু হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে যায়। তারপরে গ্যারাজের মধ্যেই রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। তবে যেহেতু বৃষ্টি, বাইরে ঠান্ডা আর প্রচুর বাতাস ছিল, অনেক বেশি ধোঁয়া হচ্ছিল, কারণ এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, চোখ টোক জ্বলছিল। আর বাইরে বৃষ্টি, বাইরেও কেউ দাঁড়াতে পারছিল না, তার উপর বৃষ্টি, মানে পুরোটাই কেমন জানি সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল। শুরুতে সবার জন্য অ্যাপেটাইজার থাকার পরে সবাই গল্প করছিল আর রান্নাবান্না কীভাবে হচ্ছিল সবাই এটা দেখছিল। এখন এক পাতিল তেহারি নামানো শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে সবাই বসে যায়। এই যে সবাই এখানে ভিড় জমিয়েছে। খাওয়া দাওয়া শেষে ছিল ম্যাঙ্গো সাগুর যে ডেজার্টটা সেটা। নিউ ইয়ারে বা বছরের প্রথম দিন সবারই বন্ধ থাকে, সরকারি ছুটি এটা আমেরিকার জন্য। আর সেই ছুটিটাই সবাই বেশ উদযাপন করে। আর কাল থেকে আরেকটা বছর, আমাদের জীবন থেকে আরেকটা বছর চলে যাবে আর নতুন আরেকটা বছর এসে যোগ হবে। খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বাচ্চা কাচ্চা ঘরে রেখে আমরা এসেছিলাম বাইরে একটু আগুন পোহানোর জন্য। গত বছরও আমাদের সেমভাবেই পালন করা হয়েছে না নতুন বছরটা, এই বছরও এভাবেই হচ্ছে, বাট একটু ডিফারেন্টভাবে। বারোটা বাজার আগ মুহূর্তে আমরা এখানে অপেক্ষা করছিলাম টাইম স্কোয়ারে কখন কাউন্টডাউন শুরু হবে, সেটার সাথে আমরাও কাউন্টডাউন শুরু করব। এই যে লাস্ট মোমেন্টে দশ থেকে উল্টোভাবে গনার, গুনতে গুনতে যে একদম পুরো এক পর্যন্ত গুনে আসা, সেটাই আমাদের কাছে বেশ ভালো লাগছিল। আর এখানে গল্প আড্ডা হচ্ছিল আর কেক নিয়ে অপেক্ষা করছিলাম বারোটা বাজার সাথে সাথেই আমরা একটা কেক কাটবো। সারা বছর যেমনই কাটুক না কেন, বছরের শেষ দিন বা স্পেশাল কোনো দিন, সেই দিনটাকেই যদি ভালোভাবে মজা করে উদযাপন করি তাহলে মনে হয় সারা বছরটাই ভালো কেটেছে। কে কী হারিয়েছে বা কে কী পেয়েছে সেটার হিসাব না কষে আজকে যেহেতু আমরা বছরটাকে বিদায় জানাচ্ছি আর নতুন বছরকে আমরা স্বাগতম জানাচ্ছি, তাই এই এই এত সবের আয়োজন। বারোটা বেজে গিয়েছে, একজন একজনকে উইশ করাও শেষ, এবার কেক কাটার পালা। কেক কাটার কথা শুনে বাচ্চারা কতটা এক্সাইটেড, তাই না? আর সব থেকে মজার বিষয় কি, এই কেক কাটা ছাড়া যেমন নিউ ইয়ার, জন্মদিন এগুলো যেন অসম্পূর্ণ।
যাই হোক, দুই হাজার পঁচিশ সালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, যেন এই সালটা সবার জন্য অনেক বেশি ভালো কাটে। এই যে স্পেশাল দিনগুলো যদি আপনি একটু স্পেশাল করে পালন করেন, তাহলে দেখবেন কি জীবনে আরেকটু আনন্দ বা আরেকটু ভালো লাগা কাজ করবে। কারণ স্পেশাল দিনগুলো যদি স্পেশালভাবে আপনি না কাটান, তাহলে মনে হবে কি সারাটা বছর আপনার খুব বাজেভাবে কেটেছে। যাই হোক, আমাদের বছরের শেষ দিন আর বছরের শুরুর দিনটা খুবই ভালো কেটেছে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগে। আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই পর্যন্তই, টাটা।